Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে হায়দ্রাবাদি সয়াবিনের রেসিপি। দেখো বন্ধুরা, আমার এই সয়াবিনের রেসিপিটা বানাতে কি কি লাগছে। দেখো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। আর দেখো গরম মশলা, গোটা গরম মশলা লাগছে, লবঙ্গ আছে, আর দারচিনি দারচিনি নিয়েছি, আর নিয়েছি এলাইচি আর তেজপাতা আর গোলমরিচ, সাই গোল সাই গোলমরিচ। আর দেখো এই যে নিয়েছি, দেখো টমেটো একদম কুচি করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর সয়াবিন ওই দেখো সেদ্ধ করে আমি রেখে দিয়েছি। আর এটা হলো এটা হলো আদা আর রসুন পেস্ট। আর এটা হলো এটা হলো মুসুরির ডাল, দেখো আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এটা হলো মুগ ডাল, এটাও আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এটা হলো ছোলার ডাল। হ্যাঁ, এই কটাই জিনিস লাগবে আমার এই রেসিপিটা করতে। চলে এসো, আমি কি করে কি করছি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই যে প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এখন আমি এই ডালগুলো সব এখানে দিয়ে দেবো। তারপরে মুগ ডালটা দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি মুসুর ডালটা। দিয়ে এটার মধ্যে আমি একটু নুন দিয়ে দেব, অল্প নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটা আমি সেদ্ধ করতে বসাবো, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি এখন সয়াবিনটা ভেজে নেব। সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি।
ভেজে নেব সয়াবিনগুলো। দেখো বন্ধুরা, মোটামুটি আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এইবার আমি সয়াবিনগুলোকে তুলে নেব। দেখো আমি সয়াবিনটা তুলে নিলাম। এবার আবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে। এই দেখো এই ফোড়নগুলো দিয়ে দেবো। দেখো এগুলো হয়ে গেছে প্রায়। এবার আমি পেঁয়াজ কুচি, এই দেখো পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো মতন এটা আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখান থেকে আমি একটু পেঁয়াজ তুলে নেব, একটু আমি তুলে রাখবো। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো, দিয়ে আবার আমি এটা ভেজে নিচ্ছি। দেখো তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা, দিয়ে এটা আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। এখন টমেটোটা মানে তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি নুন।
দিয়ে এটা আমি আস্তে আস্তে কুক করে নিচ্ছি। আর রসুন আর আদার ভাজাটাও হয়ে যাবে, দুটোই একসঙ্গে হবে। আর একটু ভালো মতন ভাজতে হবে, কারণ রসুন আর আদার কাঁচা ভাবটা, কাঁচা গন্ধটা যেন চলে যায়। ওদিক থেকে টমেটোটাও ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখন আমি এখানে একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, তারপরে আমি দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি হলুদ। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা আমি এখনই দিয়ে দিলাম। দিয়ে একটু জল অ্যাড করে দিচ্ছি। দেখো বন্ধুরা, স্টিমটা কমিয়ে দিলাম। এটা আস্তে আস্তে একটু হতে দিচ্ছি আর একটু ঢেকে দিলাম। ঠিক আছে বন্ধুরা, এটা আস্তে আস্তে একটু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো মোটামুটি কষানো হয়ে গেছে আমার। এবার আমি এখানে দিয়ে দেব সয়াবিনগুলো, দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। সয়াবিনের সঙ্গে ভালো মতন কষিয়ে নেব। আবার একটু ঢেকে দিলাম, আস্তে আস্তে এটা কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি আবার দেখে নিচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে, কষানোটা মোটামুটি হয়ে গেছে।
এখন আমি কি করব জানো বন্ধুরা, এই দেখো এই যে ডালটা, যে এই দেখো ডালটা আমি এখানে অ্যাড করে দেব। দেখো ডালটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার আমি এটাকে আর একটু প্রেশার কুকার ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। দেখো আর একটু জল আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এখন এটাকে একটু টাইমের জন্য ঢেকে দেব। ঠিক আছে বন্ধুরা, এটা একটু আস্তে আস্তে হবে, একটু টাইমের জন্য আমি ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, এবার দেখে নিচ্ছি। দেখো এটা হয়ে গেছে আমার, এইরকমই থাকবে। এখন আমি এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর পেঁয়াজের যে বেরেস্তাটা এটাও দিয়ে দিলাম। দিয়ে এটা আমি একটু টাইমের জন্য ঢেকে দিলাম আর গ্যাসটা অফ করে দিলাম। ঠিক আছে বন্ধুরা, তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার হায়দ্রাবাদি সয়াবিনের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা একবার এই রকম রান্না করে খেয়ে দেখো, দারুণ দারুণ লাগবে। আর তোমরা কে কে রান্না করেছো আমাকে কমেন্টে একটু জানাবে। ভালো থেকো বন্ধুরা, টাটা।